প্রথমে আমাদের Pratham Alor Barta-র পর্দার সমস্ত দর্শককে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে এমন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পানিহাটি। পানিহাটি একটা ওয়ার্ডে, সেই ওয়ার্ডের নাম আপনাদের বলছি, মহিলা কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর, আর সেই ওয়ার্ডের একজন 19-20 বছরের যুবতীর সাথে চুলোচুলি। তারপর দেখুন, সেই মহিলা তৃণমূল কাউন্সিলর বাড়িতে ডেকে নিজের ভুল বুঝতে পেরে আমাদের মতন সাংবাদিকদের ডেকে সাংবাদিক বৈঠক করে মিষ্টি খাওয়ালো। হ্যাঁ, প্রথমেই এটা। তারপর আমি আসছি, দেখুন, গায়ে রীতিমতন কাঁটা দিয়ে উঠবে। এক ভারসাম্যহীন মহিলাকে দক্ষিণ 24 পরগনায় তার দিদা অত্যাচার চালাচ্ছে, বড় লাঠি দিয়ে কি মার মারছে, আমি দেখাবো একটু পরে। আর এটাই থাকবে হেডলাইন আজকে। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। প্রথমে আপনাদের বললাম, সে পানিহাটি পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের তৃণমূল মহিলা কাউন্সিলর এক রাস্তায় তার মেয়ের বয়সী মেয়েকে কিভাবে মারধর করছে, এবং সেই মেয়েটি, সেই যুবতীটাও ছাড়ার পাত্র নয়। দুজনের মধ্যে প্রথমেই দেখুন, সেই কাউন্সিলর ভার্সেস একজন সাধারণ মেয়ের মধ্যে চুলোচুলি। আগে দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়, তারপর আসছে আমি। দেখুন, এইবার দেখলেন তো, এই ভিডিওটা ভীষণভাবে ভাইরাল হয়েছে, ভীষণভাবে ভাইরাল হয়েছে। গতকাল সাংবাদিক বৈঠক করলেন ওই মহিলা তৃণমূল কাউন্সিলর, তার বাড়িতে ওই মেয়েটির বাড়ি গেছিল, তাকে বুঝিয়ে সুঝিয়ে তার বাড়িতে নিয়ে এলো, এসে মিষ্টি মুখ করালো। শুধু তাই নয়, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, আর অন্যান্য সাংবাদিক বন্ধুরা ছিল। সেই মহিলা তৃণমূল কাউন্সিলর এবং যে মেয়েটাকে মারধর করেছে সেই কাউন্সিলর, সেই কাউন্সিলর কি বলল আর মেয়েটি কি বলল, যে দুজনের মধ্যে চুলোচুলি হয়েছিল, সরাসরি দেখুন, সুন্দর দৃশ্য, মিষ্টি খাওয়াচ্ছে, মারামারির পর কাউন্সিলর মেয়েটাকে মিষ্টি খাওয়াচ্ছে। দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। এইবার একটা মর্মান্তিক ঘটনা দেখাচ্ছি, গায়ে কাঁটা দেবে, আপনাদের মনে রাগ হবে।
হ্যাঁ, কোথায় জানেন? দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সেই বারুইপুর, সেখানে এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে তার দিদা কিভাবে মারছে, অকথ্য অত্যাচার করছে, আমাদের প্রতিনিধির ক্যামেরায় সেই দৃশ্য ফুটে উঠল। আমরা ইতিমধ্যে বারুইপুর থানাকে অনুরোধ করব, ওর দিদাকে যেন ইতিমধ্যে যেন অ্যারেস্ট করা হয়, কারণ একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে মারা বেআইনি। আপনাদের সেই দৃশ্যটা দেখাচ্ছি, সেই বারুইপুর দক্ষিণ 24 পরগনায় কিভাবে একজন মানসিক ভারসাম্যহীন মহিলাকে মারছে। স্থানীয় সূত্রের খবর, এই ভারসাম্যহীন মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে বলা হয়, কিন্তু বাড়ির লোক ইচ্ছে করে নিয়ে যাচ্ছে না। এত বড় বদমাইশ ওই তার দিদা। এইবার সেই দৃশ্য দেখুন, আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্য তুলে আনলো। আর আজকের হেডলাইন থাকছে এটাই যে মানসিক ভারসাম্যহীন মহিলাকে তারই দিদা মারধর করছে, নৃশংস মারধর করছে। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। এইবার দেখুন আর একটা মর্মান্তিক ঘটনা। গতকাল 15 তারিখ গেছে, 15ই জুন, দক্ষিণ দিনাজপুর 9 বছরের মূক ও বধির কিশোরী মেয়েকে বালিশ চাপা দিয়ে খুনের অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। মেয়েকে খুনের পরে মা স্থানীয় থানায় প্রিয়া আত্মসমর্পণ করে বলে থানা সূত্রে জানা গেছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলায় গঙ্গারামপুর থানায় নন্দনপুর গ্রাম পঞ্চায়েত পাটুল গ্রামে। গ্রামবাসীদের সঙ্গে বাড়িতে বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ায় এমন ঘটনা ঘটিয়েছে মা বলে অনুমান সকলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসে। পাশাপাশি ঘটনায় অতিরিক্ত মা রিম্পা বিবিকে গ্রেপ্তার করেছেন গঙ্গারামপুর থানার পুলিশ। তাহলে দেখুন, মা মাই হয়, কিন্তু মা যে কখন রাক্ষসী হয়, যে নিজের মেয়েকে মূক বধির যে হ্যান্ডিক্যাপ, তার মুখে বালিশ চাপা দিয়ে খুন করল।
সেই জায়গায় আমাদের প্রতিনিধি ছিল এবং সেই দৃশ্য, মর্মান্তিক দৃশ্য তুলে আনলো আমাদের পর্দায়। এইবার দেখুন, সেই দৃশ্য দেখুন, আপনাদের গায়ে রাগ হবে। এলাকাবাসী উত্তপ্ত হয়ে আছে ওই মায়ের ওপর। পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে এলাকাবাসী, কারণ সেই এলাকাবাসী চায় তার মাকে আমরাই শাস্তি দেবো। একবার সেই গ্রামের দৃশ্যটা একবার দেখুন সরাসরি আমাদের পর্দায়। গতকাল ঠিক রাত 1টা, সবাই যখন ঘুমে আচ্ছন্ন, গভীর ঘুমে আচ্ছন্ন, সেই গভীর রাতে খিদিরপুর বাজারে ভয়াবহ আগুন লাগলো। এমন আগুন লাগলো, প্রায় 1300 কেন 1400 দোকান পুড়ে ছাই হয়ে গেল। আমি আসছি মূল পর্বে। খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, দমকলে একাধিক ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে। পুড়ে ছাই একাধিক দোকান, পুড়ে ছাই 1300 দোকানের উপর প্রায় 1400 দোকান। 20টি ইঞ্জিন ঘটনাস্থলে দেরিতে আসায় দমকলের অভিযোগ। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। আজ সকাল থেকেই কিন্তু একদম পুরো বিক্ষোভ, উত্তাপ সেই দোকানদারদের, কারণ 1400 মতন দোকান পুড়ে ছাই হয়ে গেছে, মাল নষ্ট হয়ে গেছে, মাল বিভিন্ন দোকানে মাল নষ্ট হয়ে গেছে। কালকে গত রাত 1টার সময় আগুনটা লাগলো। আগুনটা লাগানো হয়েছে না শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, পুলিশ তদন্ত অলরেডি শুরু করে দিয়েছে। দেখুন, গতকাল রাত 1টার সময় খিদিরপুর কিভাবে আগুন দিয়ে লেগেছে এবং আগুনের লেলিহান শিখা যেন আকাশকে গ্রাস করছে। সরাসরি দেখুন আমাদের পর্দায়। এইবার দেখুন, একদম অন্য রাজ্যে যাচ্ছি, পুরো অন্য রাজ্যে, মহারাষ্ট্রে। পুনেতে নদী ব্রিজ ভেঙে মৃত ছয়, নিখোঁজ 20, উদ্ধারে এনডিআরএফ। চিন্তা করুন, একদিকে যখন প্লেন ক্রাশ হলো, 250 থেকে 300 জন লোক মারা গেল, আর আজ মহারাষ্ট্রে পুনে নদীতে ব্রিজ ভেঙে নিখোঁজ 20, মৃত ছয়। পর পর ঘটনা চলে আসছে, পর পর ঘটনা, শুধু অঘটন। দেখুন সেই দৃশ্য, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সে দৃশ্য দেখুন। পুনেতে নদী ব্রিজ ভেঙে মৃত ছয়, আহত 20। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। তাহলে দেখলেন আজকে ভালো খারাপ মিশিয়ে আজকের প্রতিবেদন আপনাদের দিলাম। তবে আজকের হেডলাইন থাকছে এটাই, গায়ে কাঁটা দেবে। আপনারা চিন্তা করবেন যে মা দিদা এরকম হয়? হ্যাঁ, হয়। মানসিক ভারসাম্যহীন এক মহিলা, তার নাম রঞ্জিতা, তাকে তার নিজেরই দিদা কিভাবে অত্যাচার করছে চোখে দেখা যায় না। আজকের হেডলাইন থাকবে এটাই, দেখতে থাকুন। আমি অমল চ্যাটার্জি।